হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারতেছেন আমাদের কিন্তু স্ক্রিনের ভিতরে অনেকগুলো শর্ট ভিডিও আছে এবং এই শর্ট ভিডিওগুলো আমি নিজেই কিন্তু আপলোড করছি আমার চ্যানেলে এবং দেখতেই পারতেছেন আমরা কিন্তু শর্ট ভিডিওতে অসংখ্য ভিউজ পাইছি, প্রত্যেকটা কমপক্ষে 400, 500, 300, তারও কিন্তু আমরা বেশি কম ভিউজ পাইছি, কিন্তু আমরা বেশি ভিডিওতেই 400-র উপরে কিন্তু আমরা ভিউজ পাইছি। সেই ভিউজগুলো আপনারা কিভাবে নেবেন তা আজকের ভিডিওতে সম্পূর্ণ A to Z বিস্তারিত জানিয়ে দেব, কিভাবে শর্ট ভিডিও আপলোড করলে ভালো হবে এবং কিভাবে টাইটেল দিলে, কিভাবে হ্যাশট্যাগ দিলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে এবং আপনাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আপনারা কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই যারা, তারা অবশ্যই কিন্তু চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কমেন্টে আপনাদের প্রবলেম বা কোনো সমস্যা থাকলে আপনারা কিন্তু বলে যাইতে পারেন। আর ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই তাহলে অবশ্যই কিন্তু আপনারা লাইক দিয়ে দেবেন, যাতে আমরা মোটিভেট হই এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাইতে পারি। তাহলে আপনারা লাইক করে দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের প্রবলেম কি প্রবলেম সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্টে বলে যেতে পারেন। আর আমরা কিন্তু আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে A to Z short video upload করবেন এবং সেই শর্ট ভিডিওটা কিভাবে ভাইরাল করবেন। নতুন হোক বা পুরান চ্যানেল হোক, দোনো চ্যানেলেই কিন্তু আপনারা আপলোড করে ভাইরাল করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু আমাদের একটা চ্যানেল ওপেন করলাম, আর এই চ্যানেলটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, যেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তার জন্য আমরা কিন্তু প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের এই যে নিচে দেখতে পারতেছেন চারটা অপশন আসবে, যেখানে ভিডিও, শর্টস, তারপর হচ্ছে ফটো, তারপর লাইভ। এখানে আপনারা ভিডিও থেকে একটা শর্টস অ্যাড করে নেবেন, যেটা আপনারা আপলোড করবেন। তারপর নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এডিট তো আপনাদের আগেরই করা থাকবে। তারপর এডিট করার পর নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরেই এখানে হচ্ছে আপনাদের তিনটা কাজ করতে হবে। যে তিনটা কাজ না করলে কিন্তু আপনারা কখনোই আপনাদের সুন্দর একটা ভিডিওকে কখনোই ভাইরাল করতে পারবেন না, আপনাদের একটা মোটিভেট ভিডিওকে আপনারা কখনোই ভাইরাল করতে পারবেন না। তার জন্য এখানে আপনাদের সর্বপ্রথমে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের সর্বপ্রথমে কিন্তু আপনাদের টাইটেল লিখতে হবে। এখানে কিন্তু আমরা আগে থেকে একটা টাইটেল লিখে রাখছি, তার জন্য আমরা কিন্তু টাইটেলটাকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হয় হ্যাশট্যাগের উপরেই ডিপেন্ড করে। আপনারা কিন্তু এখানে চাইলে তিনটা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, আর তার বেশি হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু আপনাদের চ্যানেলটা কখনোই ভাইরাল হবে না বা আপনাদের ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। তার জন্য আপনারা প্রথমে একটা হ্যাশট্যাগ ক্লিক করে হ্যাশট্যাগ শর্টস দিতে পারেন। আমি কিন্তু একটা হ্যাশট্যাগ দিলাম হ্যাশট্যাগ শর্টস, কারণ এই হ্যাশট্যাগ শর্টস কিন্তু সবাই ইউজ করে। তার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনারা হ্যাশট্যাগ শর্টস দিবেন। তারপর দ্বিতীয়তে আপনারা হ্যাশট্যাগ দিয়ে তারপর এখানে আপনাদের চ্যানেলের নামটা লিখে দিবেন। যেমন হচ্ছে আমাদের চ্যানেলের নাম Ikscience, তার জন্য আমরা কিন্তু Ikscience এখানে অ্যাড করে দিলাম।
আপনারাও কিন্তু এখানে Ikscience অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর আপনাদের ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিতে হবে। যেমন হচ্ছে আপনারা টেকনোলজি ভিডিও বানান, তার জন্য আপনারা হ্যাশট্যাগ টেকনোলজি দিবেন, বা মোবাইল সম্পর্কে ভিডিও বানান, তার জন্য আপনারা কিন্তু এখানে মোবাইল লিখে দিতে পারেন। যেমন আমরা হ্যাশট্যাগ তিনটে হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ শর্টস, হ্যাশট্যাগ চ্যানেলের নাম, হ্যাশট্যাগ মোবাইল বা ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিলাম। তারপর হচ্ছে আমাদের এবার হচ্ছে ভিডিওর ওই যে কোনো একটা দেখতে পারতেছেন পেন্সিল আইকন থাম্বনেল, এখান থেকে কিন্তু আমাদের একটা থাম্বনেল অ্যাড করে নিতে হবে। আমার কিন্তু টাইটেল এবং থাম্বনেলের কাজ দোনোটাই শেষ। এখান থেকে আপনারা থাম্বনেলটা অ্যাড করবেন আর টাইটেলটা আপনারা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনাদের দুটো কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আপনাদের এখানে ভিজিবিলিটি, এখানে কিন্তু অনেকেই ভিজিবিলিটি পাবলিক করে আপলোড করে, তার জন্য কিন্তু তারা অনেকেই ভিউ পায় না। তাদের ভিডিওটা ভালো হওয়া সত্ত্বেও কিন্তু অনেকেই ভিউ পায় না, কারণ হচ্ছে এখানে তারা ভিডিওটা তারা এখান থেকে ভিজিবিলিটি থেকে এখানে পাবলিক করে আপলোড করে। আপনারা আনলিস্টেড করে আপলোড করবেন, এই যে মাঝখানেরটা আনলিস্টেড করে আপলোড করবেন। তারপর লোকেশন না দিলেও হবে। আর তারপর এখানে নিচে দেখতে পারবেন অডিয়েন্স, অডিয়েন্স লোকেশন না দিলেও হবে, অডিয়েন্সের উপরে ক্লিক করবেন। অডিয়েন্সের উপরে ক্লিক করার পর এখানে আপনারা no it's not made for কিডে click করে দিবেন। তারপর নিচেরটা আপনারা করে দিবেন নো নো don't, এটার উপরে আপনারা করে দিবেন। তারপর নিচে যে কটা অপশন আছে সে কটা না করলেও হবে, করলেও হবে। যেমন হচ্ছে এখানে দেখতে পারতেছেন রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিও আপনারা যদি আপনাদের এই এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা থাকে তাহলে অ্যাড করতে পারবেন। আর আপনারা কমেন্টটা অন রাখবেন। এই যে নিচে ডাইরেক্ট স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন কমেন্ট, এই কমেন্টটা কিন্তু আপনাদের অন রাখতে হবে। কমেন্টটা কিন্তু আপনারা অফ রাখলে কিন্তু আপনাদের ভিডিওতে আপনারা ভিউ পাইলেও কিন্তু আপনাদের একটা অডিয়েন্সের মতামত কিন্তু সেটা কিন্তু আপনাদের কাছে বলতে পারবে না। তারপর কিন্তু আপনারা আপলোডে শর্টসের উপরে ক্লিক করে দিবেন। আপলোডে শর্টসের উপরে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের শর্টস ভিডিওটা কিন্তু আপলোড হইতে আছে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনও যারা অন করো নাই অবশ্যই অন করে দাও। আপলোড হতে হতে ভিডিওটা তোমরা ভিডিওতে লাইকও করে দাও। তারপর কিন্তু আমরা এখানে দেখতে পারতেছো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই মাত্র কিন্তু আমরা একটা শর্ট ভিডিও আপলোড করছি, যেটা হচ্ছে 60টা ভিউ পড়ছে। আমরা মানে শর্ট ভিডিও আপলোড করলেই কিন্তু আমার শর্ট ভিডিওতে ভিউ আসবেই, কারণ আমি হচ্ছে মানে লিগ্যাল নিয়মে আপলোড করি, যেটা নিয়মে তোমরা যদি আপলোড করো তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে, বা তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর তোমরা যদি আউলোভাবে আপলোড করো বা অন্য নিয়মে আপলোড করো তাহলে আমি কিন্তু বলতে পারি না তোমাদের ভিডিওটা ভাইরাল হতেও পারে নাও হতে পারে। আর এখানে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবেই। তারপর এখানে দেখতে পারতাছো তোমাদের অনেকগুলো আমাদের কিন্তু শর্টস ভিডিও আপলোড করা হয়েছে। এই শর্ট ভিডিওতে কিন্তু আমরা অসংখ্য ভিউ পাইছি, যেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা 400, 500, 300, 200 দুই একটা ভিডিওতে হয়তো যেটা মানে ইমপ্রেশন কম হওয়ার কারণে কিন্তু সেটার ভিতরে ভিউ আসে নাই, কিন্তু আমরা কিন্তু এর চাইতে বেশি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা অসংখ্য ভিউ পাইছি, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। তারপর আমরা এইমাত্র যেই শর্ট ভিডিওটা আপলোড করছি সেই শর্ট ভিডিওটা আমরা ডিসক্রিপশন ট্যাগ এবং হচ্ছে আমরা কিভাবে প্রপার নিয়মে আপলোড করছি, তারপর আমরা ডিসক্রিপশন কিভাবে সাজাই তোমরা কিন্তু দেখতে পারবে। তার জন্য কিন্তু ভিডিওটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের উপরে তোমাদের ক্লিক করতে হবে। এই যে ভালোভাবে খেয়াল করে দেখতে পারতেছো পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করতে হবে তোমাদের। পেন্সিল আইকনের উপরে ক্লিক করার পর এখানে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে সর্বপ্রথমেই তোমাদের টাইটেলটা আছে, যে টাইটেলটা তোমরা সেই টাইটেলটা কপি করে নেবে। আর তোমাদের হ্যাঁ টাইটেলটা কিন্তু ভিডিও রিলেটেড হতে হবে। তোমরা একটা ভিডিওতে দিছো, তোমাদের ভিডিওর ভিতরে একটা স্ট্যান্ড ভিডিও, তোমরা সেখানে মনে করো একটা লিখে নিলে এখানে ঘুরতে গেলাম, মানে সেটা কিন্তু হবে না। তোমরা লিখতে হবে স্ট্যান্ড করতে গেলাম এখানে, বা এরম লিখতে হবে। তারপর তোমরা টাইটেলটা কপি করার পর এখানে ডিসক্রিপশনে পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু তোমরা হ্যাশট্যাগুলোকে একটুখানি কভার করে নিচে করে নিবে, আমি যেভাবে করি। যেমন তোমরা হ্যাশট্যাগের আগে ক্লিক করে তোমরা এখান থেকে তিনটা নিচেই করে দিবে, যাতে তোমরা মাঝখানে অ্যাট the rate দিয়ে তোমাদের চ্যানেলটা মেনশন করতে পারো। আর তোমাদের চ্যানেলটা মেনশন করলে হবে কি, তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তারপর এখানে দেখতে পারতেছো আমাদের টাইটেল, হ্যাশট্যাগ আর আমাদের চ্যানেল মেনশন। আমাদের কিন্তু ডিসক্রিপশনের কাজ অলরেডি শেষ। ডিসক্রিপশনের কাজ শেষ হওয়ার পর আমাদের কিন্তু এখন দেখতে পারবেন নিচে ট্যাগ, ট্যাগ মোর শর্টস, মানে এখানে কিন্তু অনেকগুলা অপশন আছে, যার জন্য এখানে মোর দিয়ে দিছে। মোরের উপরে ক্লিক করার পর এখানে আমরা কিন্তু ট্যাগ ইউজ করব। এখানে ট্যাগ ইউজ করব হচ্ছে তিনটা ট্যাগ, যেমন হচ্ছে আমরা তিনটা হ্যাশট্যাগ ইউজ করছি, এখানে কিন্তু তোমাদের তিনটা ট্যাগ ইউজ করতে হবে। যেমন হচ্ছে হ্যাশট্যাগ শর্টস, তারপর হ্যাশট্যাগ তোমাদের চ্যানেলের নাম, হ্যাশট্যাগ তোমাদের ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগটা ইউজ করছো সেই হ্যাশট্যাগটাই কিন্তু তোমাদের এখানে অ্যাড করতে হবে। মানে তিনটা হ্যাশট্যাগের মানে হ্যাশট্যাগ বাদে তোমরা কিন্তু আর তা অ্যাড করে দিবে এই জায়গায়। যেমন হ্যাশট্যাগ বাদে আমি হ্যাশট্যাগ শর্টস দিলাম, তারপর হচ্ছে হ্যাশট্যাগ বাদে আমাদের চ্যানেলের নাম, তারপর হচ্ছে হ্যাশট্যাগ বাদে মোবাইল দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আমরা চাইলে সেভ করে দিতে পারি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ প্রপার নিয়মে আপলোড করা হয়েছে এবং প্রপার নিয়মে ডিসক্রিপশন ট্যাগ সাজানো হয়েছে। আর এখন হচ্ছে আমাদের ভিডিওটা সেভ করব। আমরা কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর বা 20 থেকে 30 মিনিট পর ভিডিওটা পাবলিক করব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবে।